Playxton EX2 Ultra এইটা হইতেছে কি একটা মোবাইল কুলার, যেটা আমি কয়েকদিন আগে অর্ডার দিছিলাম। তবে তখনকার ভিডিওটা আমি বলছিলাম যে এই প্রোডাক্টটা নষ্ট পাইছি, সেক্ষেত্রে এইটা আমি যেখান থেকে আনছি তারা বলছে যে রিপ্লেস করে দিবে। তো আজকে তারা রিপ্লেসমেন্ট ইউনিটটা পাঠাইছে আর সেটার এক্সপিরিয়েন্স শেয়ার করবো আজকে আপনাদের সাথে। তো চলেন দেখা যাক আসলে Playxton EX2টা কতটা কাজের, এটা লাগাই আদৌ কি গেমিং টেমিং করা যায় কিনা। আসসালামু আলাইকুম। তো স্ট্রিট ফার্স্টে যে ফ্যান অর্ডার দিয়েছিলাম কয়েকদিন আগে, আপনারা হয়তো ভিডিওটা দেখছেন যে ওই প্রোডাক্টটা ঝামেলা আসলে, তো সেক্ষেত্রে তারা প্রোডাক্ট আমার আর একটা পাঠাইবে, পুরো আন্দার কোন্দার ভাই মাগরিবের আদান দেবে, একটু আগে ফোন দিয়েছে। তো তারা আর একটা আমার প্রোডাক্ট পাঠাইছে, আর আগে হইতে নষ্ট প্রোডাক্ট ওইটা হইতেছে গিয়ে আমার হাতে। তো ডেলিভারি ম্যান এখন চাইতেছে স্টেড ফাস্টের, উনি আমার একটা ফ্যান নিয়ে আইতেছে অলরেডি, আর আমারটা ওনারা দিয়ে দেবো রিটার্ন। তো এই ফিচারটা ভালো লাগছে আপনার সেই টেকের, যেহেতু তার আগে পাঠাইছে তারপরে আমি রিটার্ন দিতে আসি। ও আর একটা কথা, আপনারা আগের ভিডিওটা অনেকেই কমেন্ট করেছিলেন যে এই ফ্যানটা কোথা থেকে কিনছি, তো আপনারা সেই টেক থেকে কিনতে পারেন। সেই টেক যারা জানেন তো জানেন, না জানলে সমস্যা নাই। আর আমি যাতে ফেসবুক পেজ থেকে কিনছিলাম, তো ফেসবুক পেজের লিঙ্কটা কমেন্ট সেকশনে দিয়ে দেবো। এবং আপনারা যদি ভাই কেউ বরিশালের ভিতরে থাকেন, ডেলিভারি চার্জ আপনাদের যদি ফ্রি দরকার হয়, সেক্ষেত্রে তাদের মেসেজে লিখে দেবেন জাস্ট রাফি বরিশাল, এইটা লিখলে ভাই বরিশালের ভিতরে ডেলিভারি চার্জ কম, একেবারে ফ্রি পেয়ে যাবেন। আর অন্য অন্য কোনো জেলা থেকে যদি কিনতে চান সেক্ষেত্রে আশা করি কিছুটা হলেও কম পাবেন। Trust me bro. আমরা আইসি ডেলিভারি ম্যানের আর কোনো খবর নাই, যে জায়গা সবসময় ডেলিভারি ম্যানের আগে আয়, কাস্টমারের পরে আয়।
আমরা ভিডিও করলে এবার তো ইউনিয়ন দল নির্ভর করি তেল না মধু দেখলেই বুঝতে
করো লাগে তুমি
এইটা হইতেছে কি আগেরটা যেটা রিটার্ন হইবে,
পারে। তা আমি একটা শোনা
এক্সচেঞ্জ হয়েছে না?
হুম হুম। আর এই হইতেছে কি নতুন যেটা পরে পাঠাইছে 6 তারিখ, আজকে হইতেছে কি 2 তারিখ। আল্লাহ জানে এটা ঠিকঠাক চলবে কিনা।
এই জীবনে দুর্বল হয়।
বাড়ি দিয়ে আনবক্সিং করে আবার দেখামু, যদি আবার মালটা রাখাই আল্লাহ জানে কি আছে কপালে। আচ্ছা সন্ধ্যা হয়ে গেছে, আমরা পার্সেলটা নিয়ে চলে আসলাম। আনবক্সিং একবার করছি, মোটামুটি ঠিক আছে, তবে আপনাদের সামনে আরেকবার একটু করি। ইয়ো, এই হচ্ছে বক্স, এর মতনই সেমই আছে। এই হচ্ছে Playxton EX2 Ultra, এই হচ্ছে গিয়ে ফ্যান, ভিতরে একটা যে আছে ও আর দেখার দরকার নাই। এই হচ্ছে গিয়ে আমাদের Playxton EX2 Ultra।
Hello,
আল্লাহ জানে গতবার তো মারা খাইছিলাম। 1 2 3, হ্যাঁ দেখছেন এবার পুরো কিন্তু জিনিয়াস, আগের বার কিন্তু চলেই নাই, পুরো মাথা মতো নষ্ট হয়ে গেছে। এই ঠান্ডা হয়ে গেছে, এর ভিতরে ঠান্ডা হয়ে গেছে, মাত্র 10 সেকেন্ডও চললো না, পুরো ঠান্ডা। ঠান্ডা কেমন খালতো ভাই?
সেই
সেই ভাই আপনাদেরকে একটু প্র্যাকটিক্যাল টেস্ট করানোর জন্য ফ্যানটার টেম্পারেচার কতটুকু থাকে ওইটা জানামু। তো এইটা এখন আরেকটা ডিভাইস নিয়ে তার জন্য রেকর্ড করতে পারবো না, এর লেগে আপনার আয়নার সামনে ভিডিও করতেছি। তো এখন আমার ফোনের টেম্পারেচার আনুমানিক কত ডিগ্রি আছে ওইটা হয়তো আপনারা স্ক্রিনে দেখতে পারছেন। সম্ভবত আপনার 38 ডিগ্রি অথবা 37 কিংবা 39-এর ভিতরে থাকতে পারে, আমি জানি না, অ্যাপস থেকে বের হয়ে দেখবো আর কি। টেম্পারেচার এখানে যাই থাক না কেন এইটা হইতেছে আমার কুলিং ফ্যান। এইটা এখন জাস্ট অন করবো। অন হয়ে গেছে। এখন জাস্ট পিছে লাগাই দেবো। আচ্ছা ভাই, আবার চলে আসলাম। মিনিট আপনার 3 থেকে 5 মিনিটের মতো চালাইছি। 3 থেকে 5 মিনিট পর চালানোর মতো এখন টেম্পারেচার হইতেছে গিয়া মাত্র 26 অথবা 27 ডিগ্রি, যেটা আপনার ছিল 38 অথবা 40 ডিগ্রি। 14-15 ডিগ্রির মতো কমাইছে প্রায় 5-6 মিনিটে। আর এটির দিকে যদি মনে করেন আমি গেমিং করি, ফ্রি ফায়ার অথবা পাবজির কথাই বলেন, সেক্ষেত্রে 30 ডিগ্রির কম থাকে, যেখানে এই ফ্যান ছাড়া খেললে থাকে 40 ডিগ্রির উপরে। তো বেশ ভালোই কাজ করতেছে এটা। আর আমি পাওয়ার দিতেছি একটা অনু থেকে, মানে ইউপিএস, এটার দাম 2100-2200 টাকা আর কি। এটা দিয়েও চলে 5 ভোল্টের, যে কোনো চার্জার দিয়ে চালাইতে পারেন। তো আর কি, এইটা সম্পর্কে যদি আর কিছু জানার থাকে কমেন্ট বক্স তো খোলাই আছে। আর এইটা নিয়ে ফুল রিভিউতে আমার মেইন চ্যানেল টেক রাফুতে চলেই আসবে, সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউবে। ওইখানে gaming test, camera uses, outdoor indoor যতবার টেস্ট করা যায় ফুললি একটা ভিডিও নিয়ে আসবো, হয়তো 4-5 দিন সময় লাগবে আরও। আসসালামু আলাইকুম।